আজ 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। অনেক লড়াই এবং বলিদানের পর 1947 সালে ইংরেজ শাসনমুক্ত হয়ে স্বাধীন ভারতবর্ষের প্রতিষ্ঠা হয়। কেটে গেছে 77টা বছর। আজ সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে আমরা সত্যিই কি স্বাধীন? এই স্বাধীন দেশে যখন আমাদের প্রতিবাদের ভাষাকে রোধ করার চেষ্টা করা হয়, তখন মনের মধ্যে এক হতাশা সৃষ্টি হয়। বিশেষ করে নারীদের আদেও কি কোনো স্বাধীনতা আছে? তারা কি সমাজের কোনো স্থানে নিরাপদ? কেন নারী সুরক্ষার ন্যূনতম ব্যবস্থা নেই? কেন অভয়াদের শিকার হতে হয় নরখাদকদের হাতে? আজ অভয়া মারা যায়নি, মৃত্যু ঘটেছে হাজার হাজার লক্ষ লক্ষ নারীর ভবিষ্যৎ গড়ার স্বপ্নের, বেঁচে থাকার স্বপ্নের। কবি বলেছেন, যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। তাই বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ুক আজকের এই স্বাধীনতার পুণ্য লগ্নে। কিছুটা স্বাধীনতা পেলেও সার্বিকভাবে স্বাধীনতার স্বাদ আমরা এখনো পাইনি। তাই লড়াই বাকি আছে, সংগ্রাম বাকি আছে, এবং তা লড়তে হবে আমাদেরকেই। আমাদের ডান পাশে ধস, আমাদের বাই গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে আয়, আরো বেঁধে বেঁধে থাকি।